মা দুর্গাকে এই বছর সম্পূর্ণ হীরের গয়নায় সাজিয়েছে Sreebhumi স্পোর্টিং ক্লাব, আর ওদের থিমের নাম হচ্ছে আমেরিকার নিউ জার্সির অক্ষরধাম মন্দির। তাহলে চলো আজকে শ্রীভূমির পুরো পুজো মণ্ডপ এবং মায়ের সাজসজ্জা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। নমস্কার, আমি আয়ুষ আর তোমরা দেখছো Your Ayush. আজকে তোমাদের দেখাবো দু হাজার পঁচিশের শ্রীভূমির পুজো মণ্ডপের থিম এবং মা দুর্গাকে। মহালয়া থেকেই কিন্তু শ্রীভূমিতে দুর্গাপুজো শুরু হয়ে যায়। ফেসবুক জুড়ে কিন্তু মিমে ভাইরাল হয়ে গেছে যে এটা মহালয়া না অষ্টমী বোঝা যাচ্ছে না। আসলে ভিড় হবেই না কেন, এত চমক ওরা প্রত্যেক বছর রাখে, এত এত গয়না পরায় মাকে, সোনার গয়না পরায় ওরা প্রত্যেক বছর। কিন্তু এবছর কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাব মাকে সোনার গয়না পরায়নি, মাকে পরিয়েছে ডায়মন্ডের গয়না, মানে অরিজিনাল হিরে বসানো গয়না। প্রত্যেক বছর কিন্তু দুর্গাপুজো ঘোরার লিস্টের মধ্যে শ্রীভূমির নাম থাকেই থাকে, তাই এবছরও কিন্তু শ্রীভূমিতে চলে এসেছি মহালয়ার ঠিক পরের দিন। মহালয়ার দিনই আসার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা খুব একটা ভালো ছিল না, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। কালকে সবে মহালয়া গেছে, আর ভিড়টা দেখো ঠিক কতটা ভিড় রয়েছে। তবে এত ভিড়ের মাঝেও কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, কারোর কোনো শরীর খারাপ হলে কিন্তু Sreebhumi ক্লাবের একদম নিচে রয়েছে ফার্স্ট এইডের ব্যবস্থা। এখানে এমার্জেন্সি সিচুয়েশনের জন্য কিন্তু ফার্স্ট এইড রাখা রয়েছে, তো কোনো টেনশনের কিছু কারণ নেই। আর প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু শ্রীভূমির গোটা পাড়া সুন্দর লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, আর এই গোটা পাড়াটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে আমার এটা ভেবে খুব খারাপও লাগে যে এই পাড়ায় যে সমস্ত মানুষরা বসবাস করে তাদের জন্য কিন্তু দুর্গাপুজোর এই কয়েকটা দিন আনন্দের তো অবশ্যই হয়, কিন্তু কিছুটা অসুবিধাও হয়। এইসব ভাবনা ভাবতে ভাবতে কিন্তু আমরা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। আর এই দেখো কি অপূর্ব লাগছে এখান থেকে মণ্ডপটা। সামনে এই সুন্দর সুন্দর দুটো বড় হাতিকে দাঁড় করিয়ে দিয়েছে, আর পেছনে কিন্তু মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছে। ওপরে কিন্তু একটা ধ্বজাও উড়ছে, দেখো হাওয়াতে কি সুন্দর উড়ছে ধ্বজাটা। আমি তোমাদের সামনে থেকে আরো ভালোভাবে মন্দিরের কাজগুলো দেখাবো। পুরো মণ্ডপটা সুন্দর সাদা রং দিয়ে বানানো হয়েছে, তো মণ্ডপের এলিগেন্সটা কিন্তু আরো অনেক বেশি ছড়িয়ে যাচ্ছে। আর আমি কিন্তু মণ্ডপের সঙ্গে একটা সেলফি নিতে একদম মিস করিনি। আচ্ছা, তোমরা ভিডিওটা দেখছো, খুব ভালো কথা, সবাইকে অনেক thank you, কিন্তু প্লিজ একটা কমেন্ট করে যাও যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর মণ্ডপটা বাইরে থেকেই এতটা অপূর্ব লাগছে, আমি শুধু ওয়েট করেছিলাম আমি কখন গিয়ে ভেতরে দেখব। আর ভেতরটাও কিন্তু ঠিক এতটাই অসাধারণ বানিয়েছে। শুধু যে মণ্ডপটা সুন্দর তা কিন্তু বললে হবে না, প্রত্যেকটা লাইটিংও কিন্তু খুব সুন্দর হয়েছে। ছোট ছোট লাইট লাগানো হয়েছে যাতে মণ্ডপের ছোট ছোট কাজগুলোও আমাদের চোখে পড়ে। খুবই সুন্দর লাগছে, প্রচুর লাইট লাগানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম মণ্ডপের সামনে কিন্তু পিতলের কলা গাছ লাগানো হয়েছে। মায়ের মণ্ডপে ঢোকার মুখেই কিন্তু রয়েছে একটা ঝাড়বাতি, একটা গোল্ডেন কালারের ঝাড়বাতি রয়েছে, যেটা কিন্তু সাদার উপরে আরো বেশি ফুটে উঠেছে, দেখতে অপূর্ব লাগছে। আর ভেতরের কাজটা দেখো, মায়ের মণ্ডপের ভেতরের এই কাজটা কিন্তু কোনো সিনেমার সেটের থেকে কম না। শিল্পীদের সত্যি কুর্নিশ, এত সুন্দর নিখুঁত কাজ করেছে। আর লাইটের কাজও কিন্তু অসম্ভব সুন্দর।
লাইটের কাজ এত সুন্দর হয়েছে বলেই আমরা ছোট ছোট শিল্পগুলো এত ভালোভাবে বুঝতে পারছি। তবে আফসোস একটাই, বেশিক্ষণ কিন্তু এখানে থাকতে দেবে না, তাই কিছু সময়ের জন্য চোখ ভরে দেখে নাও। আর যারা দেখতে পাওনি তারা আমার ভ্লগে দেখে নাও। এই যে ফাইনালি কিন্তু মায়ের দর্শন করে নাও। মায়ের মুখটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর সাজসজ্জা নিয়ে তো কথা বলার ক্ষমতাই নেই। প্রত্যেককে অরিজিনাল ডায়মন্ডের গয়না পরিয়েছে, অরিজিনাল হিরে, ভাবতে পারছো? আমার কিন্তু এই মণ্ডপটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে মাতৃ প্রতিমা খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে আনন্দ করে দুর্গাপুজো কাটাও।